মিনিমাম কুড়ি বাইশ হাজার টাকা থেকে শুরু করতে চাইছেন, মাত্র কুড়ি বাইশ হাজার।
কুড়ি বাইশ হাজার টাকা থেকে তেলের ব্যবসা করা সম্ভব?
বুঝতেই পারছেন বর্তমান যুগে কুড়ি বাইশ হাজার টাকা খুব একটা বেশি অ্যামাউন্ট নয়।
ম্যাডাম, মার্কেটে তো এরকম আরো অনেক কোম্পানি আছে যারা এই মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধু সেখানে না গিয়ে এখানে কেন আসবে?
দেখুন,
নমস্কার ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার,
তো ম্যাডাম আপনার নামটা এবং কোম্পানির নামটা যদি একটু বলতেন।
আমি ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি তরফ থেকে, আমার নাম গার্গী, আপনাদের সঙ্গে এসেছি। প্রতিটা ঘরে যে জিনিসটা আমাদের নিত্য খুব প্রয়োজনীয় জিনিস, এরকম একটা ব্যবসা আইডিয়া নিয়ে আপনাদের সঙ্গে আমি এসেছি। প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকে এমন নয় শুধু আপনি আমি এমন নয়, প্রত্যেকটা ঘরে ঘরে যে জিনিসটা নিত্য প্রয়োজন আছে এমন একটা বিজনেস, সেটা আর কিছুই নয়, সর্ষের তেলের বিজনেস।
আচ্ছা।
শুধু সর্ষের তেল নয়, যে কোনো তেল জাতীয় শস্য থেকে আপনারা অয়েল বার করতে পারবেন। মেনলি আমাদের সর্ষের তেলটা হচ্ছে সবার ঘরে ঘরে লাগে, জনপ্রিয় একটা জিনিস যেটা কিনা সবার লাগে। তো সেই ব্যবসাটা নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে এসেছি।
আচ্ছা, তো ম্যাডাম মার্কেটে তো অনেক ব্যবসা আছে, তো আপনি তেলের ব্যবসাটাকে কেন প্রেফার করছেন?
দেখুন, তেলের ব্যবসাটা হচ্ছে কি এমনই জিনিস যেটা কিনা আমাদের সবার ঘরে লাগে।
আচ্ছা।
আপনি আমি সবাই আমরা যাই খাই না কেন, আমাদের রান্না করতে গেলেও সেই তেলটা আমাদের লাগে।
আচ্ছা, মানে যেটা ছাড়া আমরা চলতে পারবো না,
এবং তেলটা হচ্ছে দেখুন, খাবার তেল ছাড়া চলতে পারবো না, তেলটা এমনই জিনিস। আর এখন বাজারে তো জানেনই, মানে বাজারে তো সবকিছু হচ্ছে গিয়ে তার মধ্যে ভেজাল মেশানো। সেক্ষেত্রে আপনি যদি আমাদের থেকে গাইড নিয়ে কোথা থেকে এই সর্ষেগুলো পাবেন, কিভাবে খাঁটি জিনিস লোকের কাছে পৌঁছে দেবেন, এই আইডিয়াগুলো আপনি আমাদের থেকে পাচ্ছেন। তো এই ব্যবসাটা একটা আপনার জন্য লাভজনক ব্যবসা হতে পারে।
এই মেশিনের দ্বারা এই ব্যবসাটা আপনি যদি একটু দেখিয়ে দেন।
ব্যবসাটা নিয়ে এতক্ষণ ধরে আলোচনা করছি, এবার এটা সেটার সঙ্গে সামনাসামনি একটু পরিচিত হই।
আচ্ছা,
এই যে দেখছেন মেশিনটা, এই মেশিনের কথাই বলছিলাম, যেটা কিনা এসএস বাডি মানে স্টেরিলাইজ স্টিল, যেটার মাধ্যমে আপনারা খুব সহজে এখানটা, এটা হচ্ছে হপার রয়েছে, এই হপারে সর্ষে ঢালবেন, অটোমেটিক এটা রিফাইন হয়ে এখান থেকে আপনার তেলটা পড়বে।
এই মেশিনের কথা বলছেন আপনি? আচ্ছা। আচ্ছা,
এবং খোল, এই ব্যবসায় হচ্ছে কি ব্যবসা করবেন আপনি একটা, কিন্তু দুটো ব্যবসা আপনি করতে পারবেন।
হুম,
মানে হচ্ছে কি তেলটা তো আপনি সেল করতে পারছেনই, এবং এটার যে খোলটা বেরাচ্ছে, এটা হচ্ছে এখান দিয়ে খোলটা বেরাচ্ছে, খোলটা যেটা সেটাকেও আপনি ব্যবসার কাজে লাগাতে পারেন।
আর যে খোলটা আছে সেটাও ইউজ করা যাবে।
কারণ আমরা জানি সর্ষের খোল যেটা, সেটা আমাদের সারের কাজে লাগে, বিভিন্ন কাজে সর্ষেরটা খোলটা আমাদের লাগে।
বাহ, দারুণ তো।
তো এই সর্ষের খোল যেটা বেরাচ্ছে, একবারেই একবারের পেশাইতে একদম ড্রাই হয়ে বেরিয়ে আসছে, দ্বিতীয়বার আপনাকে দিতে হচ্ছে না, একবারেই যা হওয়ার একবারেই পুরো তেলটাকে একদম বার করে রিফাইন করে একবারে আপনাকে আপনাকে আলাদা করে এই মেশিনের পিছনে কোনো রকম ফিল্টারও ইউজ করতে হচ্ছে না।
হুম, এটা দ্বিতীয়বার পেশাই করতে হয় না?
তাহলে বুঝতেই পারছেন কতটা একটা লাভজনক এবং ঘরে বসে যে কেউ এই ব্যবসাটা করতে পারে।
আচ্ছা
এই যে দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে যে দেখাচ্ছে এই তেলটা কতটা স্বচ্ছ, দেখুন এটা এই মেশিনে করা, যেটাতে কিনা মার্কেটে আমাদের কি হয়, মার্কেটে তো ফ্রেশ অয়েল মানে যেটা একদম মানে পিউরি যেটা পাওয়া তো যায় না, এর মধ্যে অনেক রকম কেমিক্যাল মেশানো থাকে, অনেক রকম কালার মেশানো থাকে।
আচ্ছা।
এইটা হচ্ছে কি একদম সর্ষেটা ভাঙিয়েই ডাইরেক্ট এটা রয়েছে, দেখুন কতটা স্বচ্ছ রয়েছে।
তো ইনভেস্ট করে ব্যবসাটা শুরু করা যেতে পারে।
দেখুন, এই ব্যবসাটা একদম ছোট সেটআপ রয়েছে, আপনারা একদম মিনিমাম কুড়ি বাইশ ষাট টাকা থেকে শুরু করতে চাইছেন, মাত্র কুড়ি বাইশ, আর বুঝতেই পারছেন বর্তমান যুগে কুড়ি বাইশ হাজার টাকা খুব একটা বেশি অ্যামাউন্ট নয়।
কুড়ি বাইশ হাজার টাকা থেকে তেলের ব্যবসা করা সম্ভব? হ্যাঁ।
মাত্র কুড়ি বাইশ হাজার টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করতে পারবেন। এবং এটা যদি যারা মনে করছেন যে একটু বড় সেট আপ করবেন, সেরকমও সুযোগ সুবিধা আমাদের কাছে রয়েছে। বড় সেট আপ মানে ঘরে বসে যে কেউ ঘরে বসে করলেন।
আচ্ছা।
এবার যদি মনে করেন একটু কারখানা সেট আপ, ঘানি টাইপের সেট আপ করতে চাইছেন, তো সেক্ষেত্রে আমাদের কাছে সেই মেশিনও রয়েছে, সেরকমও করতে পারবেন।
আচ্ছা, তো ওইগুলো একটু যদি দেখিয়ে দিতেন।
হ্যাঁ অবশ্যই, সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। মেশিনটাকে আপনাদের বললাম, এবার কিভাবে করবেন এটা তো আপনাদের মনে প্রশ্ন জাগবে যে মেশিনটাতে কিভাবে কাজ করবেন।
হুম।
মেশিনের এখানে সুইচ বোর্ড রয়েছে, এই অপারেট সিস্টেম রয়েছে, এই সিস্টেমের মাধ্যমে আপনাদের কাজ করতে হবে।
আচ্ছা। আচ্ছা।
মেশিনটা এমন নয় যে আপনাকে আমি এখানে ভিডিওতে দেখিয়ে দিলাম এখানেই কাজ শেষ, তা নয়। মেশিনটা আপনার বাড়িতে পৌঁছানোর পরে আমাদের মিস্ত্রি দাদারা যাবেন, ইনস্টল করবেন, মেশিনটাকে ইনস্টল করে আপনাদের কাজটা শিখিয়ে দিয়ে আসবে যে কিভাবে কাজটা করবেন।
আচ্ছা,
শুধু তো মেশিনটা কিনলেই হবে না, কিভাবে এখানে সর্ষে দেবেন, কি স্পিডে কাজ করবেন, সবটা আপনাদেরকে সব কন্ট্রোলার বোর্ডটা এখানেই রয়েছে।
সব এখানেই কন্ট্রোলার সব এখানেই আছে। আচ্ছা, তো যে কারোর পক্ষে মেশিনটা চালানো সম্ভব?
যে কেউ বাড়ির যে কেউ প্রত্যেকেই করতে পারবেন। সুইচ মানে বুঝতেই তো পারছেন, সুইচ মানে ঘরে আমরা সুইচ দিই না, ঘরে লাইট জ্বালাই না, ফ্যান চালাই না সুইচের মাধ্যমে, এটাও ঠিক সেম, আর কোনো কিচ্ছু নেই,
আচ্ছা, তো অনেকে মনে করে ব্যবসা করতে গেলে কমার্শিয়াল লাগে, লাইন লাগে।
একদম নয়। এটা বাড়ির নর্মাল যে সমস্ত লাইনে আমাদের টিভি, ফ্রিজ, এসি বাড়িতে চলছে, সেই নর্মাল টু টোয়েন্টি লাইনেই আপনারা এটা করতে পারবেন।
আচ্ছা।
এর জন্য আলাদা করে কোনো লাইনের পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, তো ম্যাডাম এতে র মেটেরিয়ালস কি লাগে?
র মেটেরিয়ালস বলতে সর্ষে। এবার দেখুন সর্ষেরও অনেক রকম ভাগ হয়, সেটা আবার কোন সর্ষে দিলে আপনার তেলটা সেখান থেকে বেশি হবে, আপনি লাভ করতে পারবেন, এবং পাইকারি রেট কিভাবে, ব্যবসা করা মানে হচ্ছে কি জিনিসটা আপনাকে কম দামে কিনে আপনাকে সেখানে প্রফিট করতে হবে।
হুম।
তো সেইটার জন্য আপনাদেরকে পুরো গাইড করব আমরা, আমাদের কাছে আসলে আপনাকে সমস্ত রকমের গাইড আমরা করে দেবো।
আচ্ছা, কেমন কি আছে?
এই মেশিনটাতে ঘন্টায় কম করে হলেও আট থেকে দশ লিটার তেল বার করতে পারবেন। বুঝতে পারছেন, এক ঘন্টায় আট থেকে দশ লিটার তেল মানে কতটা কম সময়ে একটা সুন্দর থেকে তেলটাকে একবারে রিফাইন হয়ে খোল শুকিয়ে ড্রাই হয়ে বেরিয়ে আসছে।
আচ্ছা, তো ম্যাডাম যে আপনি যে বড় সেটআপের কথা বলছেন ওটা একটু যদি দেখিয়ে দিতেন।
আচ্ছা আসুন আমি দেখিয়ে দিচ্ছি। হচ্ছে কি আমাদের পাত্তি মেশিন, যেটা কিনা প্রথমেই বলেছিলাম একটু যারা একটুখানি বড় সেটআপ, ঘানি সেটআপ করতে চাইছেন তাদের জন্য এটা রয়েছে হচ্ছে পাত্তি মেশিন।
হুম। আচ্ছা। আচ্ছা।
এই মেশিনে আপনার হিউজ প্রোডাকশন হবে, মানে ওটা যেটা ঘরোয়া হিসাবে ব্যবহার করতে পারছেন এবং ব্যবসার কাজেও লাগাতে পারছেন, কিন্তু সবকিছু এটাতে করতে পারবেন।
আচ্ছা, এটা কেউ ঘানি বা মিল সবকিছু করতে পারবে। এই মেশিনের দাম কেমন কি আছে?
আচ্ছা, এই মেশিনটা রয়েছে হচ্ছে কি মোটামুটি ষাট পঁয়ষট্টি হাজার টাকা থেকে স্টার্টিং করতে পারবেন। দেখুন আমরা হচ্ছে কি ম্যানুফ্যাকচার ইউনিট, ইন্ডিয়ান মেশিনারি মানেই হচ্ছে গিয়ে ম্যানুফ্যাকচার ইউনিট।
আচ্ছা
আপনারা যদি মনে করেন বাইরে গিয়েও অন্যরকম মেশিন চাইছেন, মানে আরো হাই হাই প্রোডাকশনের মেশিন চাইছেন, সেক্ষেত্রে আমরা কিন্তু সেটা রেডি করে দিতে পারবো। সেটা একমাত্র সম্ভব হচ্ছে কি ইন্ডিয়ান মেশিনারি পক্ষেই সম্ভব।
ম্যাডাম, এই মেশিনের প্রোডাকশন কেমন কি আছে?
এই মেশিনে ঘন্টায় কম করে প্রোডাকশন আছে পঁচিশ থেকে তিরিশ লিটার পার ঘন্টায়।
পঁচিশ থেকে তিরিশ।
বুঝতেই পারছেন কতটা, মানে একটা মেশিন, একটা কারখানা সেট আপ করা মানে হচ্ছে কম করে দশ ঘন্টা সেখানে কাজ হবে, বা দশ ঘন্টা কাজের মধ্যে যদি ঘন্টাতেই আমি যদি পঁচিশ লিটারও ধরি, তাহলে বুঝতেই পারছেন পঁচিশ, এক ঘন্টা যদি পঁচিশ হয় তাহলে দশ ঘন্টায় কতটা হবে।
হুম। আচ্ছা।
তো ম্যাডাম এটা কি বাড়ি লাইনে চালানো সম্ভব?
হ্যাঁ, এটা বাড়ির নর্মাল টু টোয়েন্টি লাইনেও চলবে, একটা লাভ থাকে।
কোনো ব্যবসার ক্ষেত্রে মেন লাগে হচ্ছে লাভ, তো ম্যাডাম এই ব্যবসাতে লাভ কেমন কি আছে?
দেখুন, এই ব্যবসাটাতে আপনারা যেটা যেটা প্রথমেই বলেছিলাম, সর্ষেটাকে কোথা থেকে পাবেন, পাইকারি রেটে পাবেন, সেটা আমরা তো আমরা যোগাযোগ দিচ্ছি।
হুম
এবার হচ্ছে কি জিনিসটা তৈরি করে আপনার খোলটা যেটা বেরাচ্ছে এবং তেল যেটা বেরাচ্ছে, যেটা কিনা আমরা এই ব্যবসায় দুটো জিনিসই কাজে লাগাতে পারছি। তো খোল এবং তেল মিলিয়ে পার কেজিতে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা আপনার লাভ থাকছে।
আচ্ছা, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পার কেজিতে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পার কেজিতে তেল এবং খোল মিলিয়ে আপনার প্রফিট থাকছে।
আচ্ছা,
দেখুন আমাদের মেশিনে কিভাবে ভাঙিয়ে একদম দেখতেই পাচ্ছেন কতটা স্বচ্ছ।
ঠিক আছে।
আর এইরকমই আপনার জিনিসটা ভাঙানোর পরে, সর্ষে থেকে তেল ভাঙানোর পর ঠিক এরকম পজিশনে চলে আসবে। দেখতেই পাচ্ছেন কতটা স্বচ্ছ, একেবারে ফিল্টার হয়ে বেরিয়ে এসছে।
ব্যবসাতে অনেকে ভাবছে যে মার্কেটে নামবো ঠিক আছে, কিন্তু বিক্রি করবো কিভাবে?
দেখুন, বিক্রির জন্য আপনাদের ভাবতে হবে না, সেটা আপনি কোথা থেকে র মেটেরিয়ালসটা কোথা থেকে পাচ্ছেন, পাইকারি রেটে এবং কোথায় সেল করবেন, সমস্ত গাইডেন্স আমাদের কাছ থেকে, আমরা সেই হেল্পটাও আপনাকে করব যে জিনিসটা তৈরি করে কোথায় আপনি সেল করবেন।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসাতে কি লাইসেন্সের প্রয়োজন লাগে?
দেখুন, ব্যবসা মানেই হচ্ছে কি একটা ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্স থাকলে আপনার ব্যবসাটা হচ্ছে গিয়ে সুরক্ষিত এবং হচ্ছে কি আপনি নিয়ম অনুযায়ী ব্যবসাটা করছেন। এবার যেহেতু এটা একটা খাবার জিনিস, তো সেক্ষেত্রে এটাতে আপনাকে একটা ফুড লাইসেন্স, ফ্যাসাই লাইসেন্স করে নিলে আপনার আর কোনো কিছুর প্রয়োজন হবে না।
আচ্ছা, আপনাদের এই মেশিনগুলোর উপরে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকে?
দেখুন, মেশিন হচ্ছে কি মেশিনের উপরে মোটামুটি ছ বছরের ওয়ারেন্টি রয়েছে, মোটর যেগুলো রয়েছে মোটরের উপরে মোটামুটি দু থেকে তিন বছরের ওয়ারেন্টি রয়েছে।
ম্যাডাম মার্কেটে তো এরকম আরো অনেক কোম্পানি আছে যারা এই মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধু সেখানে না গিয়ে এখানে কেন আসবে?
দেখুন, প্রথমত হচ্ছে কি আমরা হচ্ছে কি ম্যানুফ্যাকচার ইউনিট।
হুম
আপনারা একটা ব্যবসা করছেন, এতগুলো কেউ যদি কুড়ি বাইশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়েও করেন, সেটা নিশ্চয়ই তার খুবই টাকা উপার্জন করা, সেই আর যদি এই বড় যেটাই করুন না কেন আপনাদের খুবই কষ্ট। এবং সেই জিনিসটা যখন আপনারা কিনছেন, আপনারা তো চাইবেন সমস্ত রকম গাইডেন্স পাওয়া যায়, যাতে আর কোনো রকম যেন অসুবিধা হলে যাতে কোম্পানি পাশে থাকে, জিনিসটা বিক্রি করতে পারেন। আমাদের কাছ থেকে কেন নেবেন? আর মেশিন হচ্ছে কি আমাদের নিজেদের তৈরি, কোনো রকম সমস্যা হলে আপনাকে আজকে মেশিনটা কিনলেন, কালকে ফেলে দিলেন, কোনো পার্টস পাওয়া গেল না বা কিছু, সে সমস্ত নয়।
আচ্ছা
আমাদের কাছ থেকে আপনি মেশিন পাওয়া মানে হচ্ছে কি আপনি সার্ভিসিংটা সবসময়ের জন্য পাচ্ছেন, চব্বিশ ঘন্টার মধ্যে সার্ভিসিং পাচ্ছেন। এবং হচ্ছে কি আপনার জিনিসগুলো যে তো শুধু মেশিন এখান থেকে কিনে বেরিয়ে গেলেন, আপনাদের সঙ্গে আর কোনো সম্পর্ক নেই তা নয়। মেশিনটা নেওয়া থেকে শুরু করে আপনি ব্যবসা যতদিন করবেন ততদিন পর্যন্ত আপনাদের সঙ্গে আমাদের সম্পর্ক থাকবে, কারণ আপনার র মেটেরিয়ালস কোথা থেকে নেবেন, বিক্রি করবেন, সবকিছুর জন্য আপনাদের পাশে আমরা রয়েছি। তো মনে হয় এই কারণেই আমাদের সঙ্গে একবার যোগাযোগ করুন, কথা বলুন, কোম্পানিতে আসুন।
আচ্ছা,
ডিটেলসে আরো যা যা মনে প্রশ্ন হচ্ছে, হয়তো ভিডিওটা দেখে আপনাদের অনেকের মনে অনেক রকম প্রশ্ন জাগছে, তো সেইগুলো জানার জন্য আমাদের কোম্পানিতে আসুন, সমস্ত রকমের সব যা জানতে চাইছেন সবটা আমাদের কাছ থেকে জেনে যান।
আপনাদের কোম্পানির ঠিকানাটা কি?
এটা আমাদের রয়েছে Kolkata Sodepur রাজা রোড।
হুম
যে সমস্ত দর্শক বন্ধুরা ভাবছেন শিয়ালদা হয়ে আসবেন, তারা শিয়ালদা থেকে নর্থের দিকে যে কোনো লোকাল ট্রেন, ব্যারাকপুর, শান্তিপুর, কল্যাণী, যে কোনো লোকাল ট্রেন ধরে সোদপুর নামবেন। পাঁচটা স্টেশন পরেই হচ্ছে কি আমাদের সোদপুর স্টেশন। সোদপুর স্টেশনে নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ওখান থেকে আসতে পাঁচ মিনিট লাগে, আমরা আপনাদের গাইড করে দেবো কিভাবে আসবেন। যে সমস্ত দর্শক বন্ধুরা ভাবছেন হাওড়া হয়ে আসবেন, তারা হাওড়া থেকে হাওড়া ব্যারাকপুর বাস ধরবেন। হাওড়া ব্যারাকপুর বাস ধরে বলবেন সোদপুর রাজা রোডে নামবেন। সোদপুর রাজা রোডে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ওখান থেকে হাঁটা পথে ওয়াকিং ডিস্টেন্সে দু মিনিট রয়েছে, আমরা আপনাদের গাইড করে কোম্পানিতে নিয়ে আসবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।